লক্ষণের দেহকে জড়িয়ে ধরে দুই চোখের জল ছেড়ে দিয়ে বলছে, লক্ষণ রে একবার নয়ন মেলে চা ভাই, দাদা বলে না। ওরে আমার ভাই,
আমার ভাইকে হারা হলাম আমি, ওরে ভাইকে আমার ভাইকে হারা হলাম আমি, ওরে ভাইকে।
ওরে কোথা গেলি ভাই রে আমার, আই রে করি কোলে,
কোলে রে ওরে ভাইকে
কোলে বসে ভাই রে
একবার আমায়
এ ডাকে রে দাদা
দাদা বলে রে, ওরে ভাইকে
বলে, আমি কোথা যাব, ওরে কি করিব, এ কোন বা দেশে যাব,
দেশে যাব রে, ওরে ভাইকে
কোন বা দেশে
দেশে ওরে গিয়ে আমি আমার
ওরে গিয়ে এ জালা জুড়াবো।
এ জ্বালা জোড়াবো রে, ওরে ভাইকে
ওরে ভাই হারানো কি বেদনা হে মুখে না যায় বলা,
না যায় বালা রে, ওরে ভাইকে
যারে গেছে রে সেই সে
রে সেই সে বিনে ওরে
এই অন্যে যারে নাই
জানে রে ওরে ভাইকে
ওরে এ সংসারে যা, ওরে নাইকো ভাই রে, সেই তো আছে
আছে ভালো রে ওরে ভাইকে
থাকিতে ভাই
ভাই গেল
ও যার গেল মারা,
মারায় তার
একান্তে জহনম গেল।
জনম রে ওরে ভাইকে।
রামচন্দ্র বলছে, লক্ষণ রে, একবার নয়ন মেলে চা, আমায় দাদা বলে। বিভীষণ, বিভীষণ, যেদিন হতে যাত্রা করলাম এই বনবাসের পথে, সেই অবধি মাতা সুমিত্রা আছে আমার পথ পানে চেয়ে, যে কখন আমার লক্ষণ দেশে ফিরে এসে আমায় মা বলে ডাকবে। বিভীষণ, তুমি আমার লক্ষণের বক্ষতে এই শক্তিশেল তুলে দাও। বিভীষণ বলছে, প্রভু আমি পারবো না। তখন স্বয়ং রামচন্দ্র বিশ্বম্বর মূর্তি ধারণ করে যখনই লক্ষণের বক্ষতে শক্তিশেল উপড়ে নেয়, একে একে শক্তিশেল তিনটি খণ্ডে খণ্ডিত হয়। শক্তিশেলে ডেকে কয়, হে রাম দয়াময়, আমি এই জগতে ছিলাম এক, তুমি আমায় তিন খণ্ড করলে, তুমি আমার স্থান করে দাও। রামচন্দ্র বলে, শক্তিশেল রে, আমি ভাই হারা বনবাসী রাম, আমি কিভাবে তোমার স্থান করে দিই? তাই ডেকে বলছে, শক্তিশেল, প্রথম খণ্ড যাও পুত্র শোকের তরে, আরে দ্বিতীয় খণ্ড যাও তুমি স্ত্রী বিয়োগের তরে, আর তৃতীয় খণ্ড তুমি আমার বক্ষে স্থান দাও। এই সংসারে আমার মতো যদি কেউ ভাই হারা হয়ে ভাই ভাই বলে কাঁদে, তুমি তাহার বক্ষে পতিত হইও,
তুমি তাহার বক্ষে পতিত হই,
তুমি তাহার বক্ষে পতিত হইও।
তুমি তাহার বক্ষে পতিত হই,
এই সংসারে আমার মতো এজন ভাই হারা হয়ে ভাই ভাই বলে কাঁদে, তুমি তাহার বক্ষে পতিত হয়।
তুমি তাহার বক্ষে পতিত হই।
আমি কি আমার লক্ষণকে আর ফিরে পাবো না? বিভীষণ বলছে, প্রভু আমাদের লঙ্কায় ধন্বন্তরের পুত্র নাম হচ্ছে সুসেন বৈদ্য। সেই বৈদ্যকে যদি আনায়ন করা যায় তিনি কোনো বিধান দিলে দিতে পারে। রামচন্দ্র বলছে তা সম্ভব নয়, কারণ দুষ্ট রাবণ কখনো তাকে আসতে দেবে না। হনুমান বলছে, প্রভু আমি এক্ষুনি লঙ্কা হতে সুসেন বৈদ্য করবো আনায়ন। তাই হনুমান আজকে লঙ্কা হতে সুসেন বৈদ্য করেছে আনায়ন। রামচন্দ্র বলছে, বৈদ্যরাজ আমি কি আমার লক্ষণকে আর ফিরে পাবো না? বৈদ্য বলছে, প্রভু সূর্যোদিত হওয়ার আগে নিশির মধ্যে যেতে হবে গন্ধমাদন পর্বতে। সেই পর্বতে আছে বিশল্য ক্রবী নামে ঔষধ, সেই ঔষধ যদি আনায়ন করা যায় লক্ষণ প্রাণ ফিরে পাবে। পাশ থেকে হনুমান বলছে, প্রভু তুমি কেঁদো না, আমি এক্ষুনি ওই গন্ধমাদন পর্বত হতে বিশল্য ক্রবী করবো আনায়ন। তাই হনুমান রামচরণে প্রণাম করে করিল গমন, ধীরে ধীরে যাত্রা করে পবন নন্দন। আকাশ পথে হনুমান চলিতে লাগিল, বদনে জয় রাম জয় রাম গাহিতে লাগিল। লঙ্কা হতে রাবণ বেটা দেখিবারে পায়, শূন্য ভরে গমন করে পবন তনয়। তাই রাবণ রাবণের মামা কালনিমকে ডেকে বলেছ, মামা মামা,
হ্যাঁ ভাগ্নে, এত ডাকাডাকি করছো কেন রাত রাত্রে?
আরে মামা, শুধু শুধু ডাকাডাকি করি নাকি? আমি ভীষণ বিপদে পড়েছি।
ভাগ্নে, লঙ্কা রাজা তুমি, তোমার আবার বিপদ কিসের ভাগ্নে?
ওই যে রামের ভাই লক্ষণ, লক্ষণকে ফেলেছি শক্তির ছেলে।
হ্যাঁ ভাগ্নে, খুব ভালো কাজ করেছো।
ভালো তো মন্দ পিছনে গুড়গুড় করে।
মন্দ আছে সে বলো দেখি সেটা আবার কি?
ওই যে ঘর পোড়া হনুমান, ওই হনুমান চলেছে গন্ধমাদন পর্বতে বিশল্য প্রভিয়ান।
সে না বললাম ভাগ্নে, তা আমাকে স্মরণ করেছো কেন?
ওই যাত্রা পথে তোমাকে বাধা দিতে হবে।
ভাগ্নে আমি যেতে পারবো না, আমার বুড়ো মানুষ, ওই হনুমানের সামনে যেতে পারবো না ভাগ্নে।
হ্যাঁ মামা, যে রাবণ আপন শক্তি বলে স্বর্গমত্র পাতাল করেছে জয়। আচ্ছা, তুমি সেই রাবণের মামা হয়ে ভয় পাও?
ভাগ্নে আমি এখন বুড়ো হয়ে গেছি না, আমার ছয় সাত কুড়ি বছর বয়স।
বলো। আচ্ছা আচ্ছা,
আমি ওই হনুমানের সামনে গেলে আমার হনুমান আমাকে বাঁচায় রাখবে নাকি ভাগ্নে?
বাগ্নের বিপদ, মামা যদি বিপদে এগিয়ে না যায়, মানসি মন্দ কথা কয়, বোঝো না?
ভাগ্নে তবে যেতে পারি, একটা শর্ত মানতে পারো, যদি মানতে পারো এ রাজ্যের অর্ধেক আমাকে লিখে দিতে হবে ভাগ্নে।
বলো। ও মামা, তুমি আর মামি তোমাকে তিন কুলি আর কেউ নাই, এত ধন সম্পদ দিয়ে কি হবে? একটু কম কম দিলি হয় না?
ভাগ্নে ওই হনুমানের সামনে যাব, তোমাকে বাঁচায় রাখবে না, তাহলে তোমার মামি কি খেয়ে বাঁচবে বলো দেখি?
দেখেছেন, মানুষের এই দেহটা বুড়ো হয় নাকি? মন কি বুড়ো হয়? কান মন কি বুড়ো হয় কোনোদিন? এই মন যদি বুড়ো হতো তাহলে এই বুড়ো বয়সে সাদা চুলি কালি মাখাতো নাকি? নাকি আর এই বুড়ি কটা বিউটি পার্লারে যেত নাকি? এই দেহটার বয়স হয়, মনের কিন্তু পরিবর্তন হয় না। এখন মামার বয়স হলেই কি হবে, মামির প্রতি ভালোবাসা কিন্তু কমে নাই। ঠিক আছে মামা, এই রাজ্যের অর্ধেক তোমাকে দেওয়া হলো।
ভাগ্নে আমি তো জীবনে এত ধন সম্পত্তি কোনোদিন দেখি নাই, এগুলোর দেখার জন্য একটু কিছু ব্যবস্থা করবো না ভাগ্নে?
হ্যাঁ, আমি কি মিথ্যে কথা বলেছি নাকি? মানুষের দেহটা বুড়ো হয়, মন কিন্তু বুড়ো হয় না। মানে মামা বুড়ো লিখ, মামার রস কিন্তু কমে নাই। ঠিক আছে মামা, দশ হাজার সুন্দর সুন্দর রমণী তোমাকে দেওয়া হবে। মামা, এই যে দশ হাজার রমণী দেবো তাই না, এই বাছি বাছি চিকন দেহে দিলে হবে না, মোটাটাও তোমার নিতে হবে কিন্তু।
হ্যাঁ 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 ভাগ্নে তুমি এক কাজ করো, ওই চিকন মোটা কালো ফর্সা তুমি আমাকে অদাদি করে ভাগ করে দাও ভাগ্নে।
বলো। ঠিক আছে, যাও তুমি সেজে আসো।
সাজিল কাল নিমি মায়ার পুথলি গো, সাজিল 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 কাল নিমি মায়ার পুথলি গো, সাজিল সাজিল
সর্বঙ্গে তিলকে নিল গলে রামা বলি,
বলি গো, সাজিল সাজিল
মাথায় আছে জটের বোঝা, মুখে পাকা দাঁত।
দাড়ি গো, সাজিল সাজিল
আবার যোগী বেশে কালনি মামার করিল গমন,
মন গো, সাজিল সাজিল
কিছু দূরে এসে আবার দিল দর্শন।
শোন গো, সাজিল সাজিল
কালনি যোগী বেশ ধারণ করে গন্ধমাদন পর্বতের কাছাকাছি একটা কুটির নির্মাণ করে। এখন সেই কুটিরে বসে রাম নাম জপ করবে, কিন্তু লঙ্কায় যারা বসবাস করে সবাই হচ্ছে শিব ভক্ত, শিব নাম জপ করে, রাম নাম তাদের বদনে প্রকাশ হয় না, শত চেষ্টা করে হয় না। হর হর বম বম হর হর বম
আর হর হর বম হর হর বম
বলো, হর হর বম বম হর হর বম বম
বলো হর হর বম হর হর বম
হর হর বম বম হর হর বম বম।
আর হর হর বম হর হর বম।
জয় রাম জয় রাম জয় শ্রীরাম। শত চেষ্টার পরে রাম নাম উচ্চারণ হয় অধরে। তাই কুঠিরে বসে রাম গুণগান গায়। ওদিকে শূন্য হতে হনই আমার দেখিবারে পাই গো,
জয় রাম জয় রাম বলে
মত্ত ধামে কে জন আবার রাম গুণ গায়।
জয় গো জয় রাম জয় রাম বলে
শূন্য হতে বীর হনুমান ভূমিতে নামিল,
আর জয় রাম জয় রাম বলে
আবার ভূমি এসে হনুমান দেখিবারে পেল।
জয় গো জয় রাম জয় রাম বলে
ভূমি এসে দেখিবারে পায়। এক সাধু কুঠিরে বসে রাম গুণগান গায়। হনুমান বলছে, এসো সাধু, আমরা প্রেমালিঙ্গন করি। যোগী ঠাকুর ডেকে বলে হনুমানের ঠাই,
জয় গো জয় রাম জয় রাম বলে
শোনো শোনো বীর হনুমান তোমারে জানাই,
জয় গো জয় রাম জয় রাম বলে
তুমি বনের বানর, আমার সঙ্গে প্রেমালিঙ্গন দিতে হলে ওই যে দূরে সরোবর দেখা যায়, যাও তুমি স্নান করে এসো। তাই হনুমান আজকে চলেছে সরোবরে স্নান করতে। সরোবরের জলে নেমে যখনই ডুব দিতে যায়, অদূর হতে এক কুম্ভিনী হনুকে গ্রাস করতে হয়েছে। হনুমান আপন শক্তি বলে ওই কুম্ভিনী বধ করে দেহ অদূরে ছুড়ে মারে। কুম্ভীরিনী বধ হইয়া রমণী হইল,
ও জয় রাম জয় রাম বলে
করজোড়ে বীর হনুমান ডাকিয়া কহিল,
গো জয় রাম জয় রাম বলে
আবার হনুমান রেখে বলে সেই রমণের ঠাই,
ও জয় রাম জয় রাম বলে
সত্য করে আমার কাছে দেও পরিচয়।
গো জয় রাম জয় রাম বলে
হনুমান বলছে, কে তুমি? সেই রমণী বলছে, হনুমান, আমি ছিলাম স্বর্গের অপ্সরা, ইন্দ্রের অভিশাপে আমার এই পশুকুলে জন্ম হয়েছিল। আজকে তোমার মতো রাম ভক্তের পরশে এই পশু জন্ম হতে আমি মুক্তি পেলাম। তবে শোনো, তুমি যে সাধুর মায়াই ভুলেছ সে কিন্তু সাধু না, ও রাবণের মামা কালনি, তোমার যাত্রা পথে বাধা দেবার তরে বসে আছে। তাই হনুমান সরোবর থেকে উঠে এসে কাল্লিম বধ করে আজকে গন্ধমাদন পর্বতের উপর।
পর্বতে এসে মনে মনে ভাবে, আমি তো বনের বানর হনুমান, জীবনে করি নাই বিদ্যাধ্যয়ন, আমি তো ঔষধ চিনি না, এখন আমি কি করি? তাই কি করেছে? বদনে বলে জয় জয় রাম, কি কর্ম করিল,
গো জয় রাম জয় রাম বলে
ওই গন্ধমাদন পর্বতখানা হস্তেতে তুলিল,
বলে গো জয় রাম জয় রাম বলে
হস্ত পরে পর্বতে নিয়ে করিল গমন।
মনে গো জয় রাম জয় রাম বলে
আবার শূন্য ভরে হনুমান দিল দর্শন।
মনে গো জয় রাম জয় রাম বলে।
এইবার ওই পর্বত নিয়ে আসতে হলে অযোধ্যার উপর দিয়ে আসতে। ওই যে ভরত রাজবাড়ি পরিত্যাগ করে অদূরে কুঠির নির্মাণ করে সেই কুঠিরের ভিতরে রাজসিংহাসনে দাদার খড়ং রেখে রাজ্য পরিচালনা করে। ওই পর্বতের ছায়া কুঠিরের উপরে পড়েছে। মত্ত হতে ভরত আমার ভাবে মনে মনে,
ও জয় রাম জয় রাম বলে
অযোধ্যাতে কিসের ছায়া পড়িল এবারে।
গো জয় রাম জয় রাম বলে
আমার সঙ্গে সঙ্গে ভরত আমার ধনক ধরিল,
ও জয় রাম জয় রাম বলে
ধনকে বাটুল বান তখন জুড়িল।
গো জয় রাম জয় রাম বলে
আবার মারো মারো শব্দে ভরত বাটুল ছড়ে দিল।
গো জয় রাম জয় রাম বলে
দেখো বাটুল এসে হনুমানের অঙ্গেতে হারিল।
এ গো জয় রাম জয় রাম বলে।
ওই বাটুলের আঘাতে পর্বত নিয়ে ভূমি পড়ে অচৈতন্য হয়ে রাম গুণগান। ভরত মনে মনে ভাবে, তাই হেন ভক্ত জীবনে নেই, সে ভক্ত অচৈতন্য হয়ে রাম গুণগান গায়। সেবা যত্ন করার পরে যখন হনুমানের চৈতন্য জ্ঞান এসেছে ফিরে, হনুমান দেখিবারে পায় সম্মুখে আর এক। হনুমান বলছে, কে তুমি? তুমি কি আমার ঠাকুর ভরত? ভরত বলছে, আমি ভরত, তুমি? আমি হনুমান। আচ্ছা হনুমান, তুমি আমায় কি করেছিলে? হনুমান বলছে, ঠাকুর আমি আমার প্রভু রামের বদনে তোমার রূপের বন্দনা শুনেছিলাম, তোমার গুণের বন্দনা শুনেছিলাম, বলি তাই তো আমার মনে হয়েছে।
বলি তাই তো আমার মনে হয়েছে।
ওরে তুমি আমার ঠাকুর খুড়ো, তাই তো আমার মনে হয়েছে।
আর তুমি আমার ঠাকুর খুড়ো তাই তো আমার মনে হয়েছে।
বলি তাই তো আমার মনে হয়েছে।
বলি তাই তো আমার মনে হয়েছে।
ভরত বলছে, হনুমান তুমি এই পর্বত নিয়ে কোথায় যাচ্ছ? হনুমান বলছে, ঠাকুর, রামচন্দ্র বনবাসে যাবার পরে রাবণ রাজা সীতা চুরি করে, সেই সীতা উদ্ধারের জন্য প্রভু রাবণের সঙ্গে রণ শুরু করে। সেই রণে রাবণের এক লক্ষ পুত্র সোয়া লক্ষ নাতে একজন রাম রাখে নাই রাবণের বংশে দিতে বাতি। এই পুত্র শোক সইতে না পেরে লঙ্কেশ্বর রাবণ ঠাকুর লক্ষণের বক্ষে শক্তিশেল ফেলেছে। এই লক্ষণের প্রাণ ফেরাতে আমি গেছিলাম গন্ধমাদন পর্বতে বিশল্য কবি। আমি তো ঔষধ চিনি না, তাই এই পর্বত নিয়েই চলেছি। ভরত বলছে, হনুমান আমি একটা বায়ুবান নিক্ষেপ করি, ওই বানে চড়ে তুমি অল্প সময় পৌঁছে যেতে পারবে। আজকে ভরতের কাছ থেকে বিদায় নিয়ে হনুমান আকাশ পথে গমন করেছে। লঙ্কা হতে রাবণ রাজা দেখিবারে পাই গো,
হয় গো জয় রাম জয় রাম বলে,
শূন্য ভরে বীর হনুমান হইয়েছে উদয়।
জয় গো জয় রাম জয় রাম বলে।
তাই ভানুকে বলেছে, ভানু যা যা একবার তড়া করে উদিত হয়। হনুমান দেখিবারে পায় সম্মুখে ভানু। হনুমান বলছে, কে তুমি? ভানু বলছে, আমি ভানু, তুমি? আমি হনু। বাবা বাবা, ভানু আর হনু নামের একটা মিলির কায়দা আছে না, ভানু আর হনু। হনুমান বলছে, ভানু রে, ও তোর বালক স্বভাব গেল না রে,
ও তোর বালক স্বভাব গেল না রে,
আবার অসময় কেন উদয় হলি, বালক স্বভাব গেল না রে,
ও তুই সময় কান উদয় হলি, ও তোর বালক স্বভাব গেল না রে, ও তোর বালক স্বভাব গেল না রে।
ও তোর বালক স্বভাব গেল। আয় আমার কাছে আয়। ভানু যখন হনুমানের কাছে এসেছে, সঙ্গে সঙ্গে আপন অঙ্গে ধারণ করেছে। অঙ্গে ভানু নিয়ে হনু করিল গমন গো।
ও জয় রাম জয় রাম বলে,
ওরে রাম গোচরে এসে আবার দিল দর্শন।
গো জয় রাম জয় রাম বলে,
শূন্য হতে বীর হনুমান ভূমিতে নামিল,
গো জয় রাম জয় রাম বলে,
হস্ত থেকে পর্বতখানা ভূমিতে বসালো।
গো জয় রাম জয় রাম বলে,
অদূর হতে সুসেন বদ্ধ করিল গমন,
গো জয় রাম জয় রাম বলে,
আবার পর্বতেরও নিকটেতে দিল দর্শন।
গো জয় রাম জয় রাম বলে,
পর্বত হতেই ঔষধে নিয়ে করিল গমন।
হর জয় রাম জয় রাম বলে,
রাম গোচরে এসে বৌদ্ধ দাঁড়ালো তখন।
গো জয় রাম জয় রাম বলে,
আবার বৌদ্ধ বলে, শোন প্রভু করি নিবেদন,
গো জয় রাম জয় রাম বলে,
শোন শোন আমার কথা শোন দিয়ে মন।
গো জয় রাম জয় রাম বলে।
প্রভু, শুধু এই বিশল্য কবি হলে ঔষধ তৈরি হবে না, এ দিয়ে ঔষধ তৈরি করতে হলে রাবণের মাতা নিকষা চোখের জলের ঢেউ।
রামচন্দ্র বলছে বৌদ্ধরাজ হয়ে গেছে, এই লক্ষণ আর বাঁচবে না। যার নাম হচ্ছে নিকষা, বুঝেছেন? যার চোখে এক বিন্দু কষটাই নাই, সেই নিকষার চোখের জলেই সম্ভব নাকি? তাই হনুমান বলছে, প্রভু আমি তো আছি, তোমার অসুবিধে কোন জায়গায়? অমাসি ঘুমায় শিখেছে নাকি? ঘুমায় না। রাম নাম শুনতে শুনতে কখনো ঘুমাতে নেই, এতে মহা অপরাধ হয়। কি হয় জানেন? এই রামায়ণ কীর্তন হয়েছিল কৈলাস ধামে, স্বয়ং মহাদেব কীর্তন করেছিল, আর মহাদেবের বদনে স্বয়ং পার্বতী রাম কথা আস্বাদন করেছিল। মহাদেব বলেছিল, পার্বতী রাম নাম শুনতে শুনতে কখনো ঘুমাতে নেই, এতে মহা অপরাধ হয়। এবং এই রাম নাম শুনতে শুনতে যদি কেউ ঘুমিয়ে পড়ে যায়, পরবর্তী জন্মে তার মশাকুলে জন্ম হয়।
হ্যাঁ, মশা করে জন্মাবে।
দেখেন, এই পৃথিবীতে মানুষ, গরু, পশু পাখি যা কিছু আছে, তাই না, সবার কিন্তু একটা আত্মসম্মান বোধ আছে, আছে না? একটা মান সম্মান জ্ঞান সবার আছে না? কি কও, আছে না? ওই একজনের কিন্তু সম্মান বলে কিছু নাই, কার? ওই মশার। যত বেশি কথা কবেন, দাবড় দেবেন, লাঠি নিয়ে তাড়া করবেন, ওকে কিন্তু লজ্জা বলে কিছু নাই। যত বেশি কথা বলবেন তত কানের কাছে এসে বুন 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 করবে, নাকি ফাঁক পালি কামড়াই চলে যাবে। আনে যারা ঘুমাবে তারা মশা হবে, তাতে আমাকে কি? তাই হনুমান, এই মাসি কোন জায়গাতে আইছে? হনুমান লঙ্কা এসে নিকষাকে ডেকে বলছো, দিদা দিদা। নিকষা ভাবে তাই আমার তো সেরকম কোনো নাতি নাই, যে কটা ছিল মরে একদম পরিষ্কার হয়ে গেছে, অসময় ডাকাডাকি করে। হনুমান কয়, আমি তোমার সেই নাতি, তোমার বয়স হয়ে গেছে, তুমি আমার চিনবা না, আমি তোমার নাতি, তুমি আমার দিদা, আসো আমার কাছে আসো, আমরা একটু দশা ধরি। দেখবেন এই দিদা ঠাকুমা যারা নাতিপুতি পেলে কত জড়াই জুড়োয় ধরে নাকি আদর করে, চুমু টুমু খায়, খায় না? তোমরা কত খাও। নিকষা বুড়ো কালে নাতি পাইছে, দশা ধরার কত গরজ ঠাইছে। নিকষা যে হনুমানের কাছে এসেছে, হনুমান নিজের নিজের লেজটা ধরে নিকষার চোখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। চোখের মধ্যে লেজ ঢুকাই দিয়ে মোড়া মড়ি আরম্ভ করেছে। সে কি জ্বলা শুরু হয়েছে রে ভাই, নিকষা কষ্টাই নাই, জল কোন জায়গাতে আসে? ওই কোন রকম একটু কষ্ট টষ্টাই বেরোইছে। তাই নিকষার চোখের জলে নে হনুমান বৌদ্ধের করে করিল অর্পণ। বিশল্যক রবি দিয়ে আর নিকষার চোখের জল দিয়ে ধীরে ধীরে বৌদ্ধ আমার ঔষধ বানালো। ঔষধ নিয়ে লক্ষণের বদনে বিন্দু বিন্দু দিল।
ঔষধ খেয়ে ঠাকুর লক্ষণ প্রাণ ফিরিয়া পায়। রাম বলে আই রে লক্ষণ, আই রে কোলে আয়। তখন রাম বলে আই রে লক্ষণ, আই না করি কোলে, কোলে বসে ওই বদনে ডাক রে দাদা। ঔষধ খেয়ে ঠাকুর লক্ষণ প্রাণ ফিরিয়া পায়। স্বর্গলোকে দেবে দেবগণ হরিধ্বনি দেয়। আবার এইখানেতে শক্তি সে মোচন হয়ে গেল। একবার রামানন্দে বদন হরি
হে সবে মিলে একবার হরি হরি বল।
বল, হরি হরি বল।